আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য, খুব সহজে আরবি ভাষা শিখুন। বাতাতুস, বাতাতুস এর অর্থ আলু। বাতাতুস তার মানে আলু। আমরা বলি আলু, আরবিতে বলতে হবে বাতাতুস। আমরা বলি আলু, আরবিতে বলতে হবে বাতাতুস। বাসাল, বাসাল এর অর্থ পেঁয়াজ। বাসাল তার মানে পেঁয়াজ। আমরা বলি পেঁয়াজ, আরবিতে বলতে হবে বাসাল। আমরা বলি পেঁয়াজ, আরবিতে বলতে হবে বাসাল। বাসাল তার মানে পেঁয়াজ। জেনজাবিল এর অর্থ আদা। জেনজাবিল এর অর্থ আদা। জেনজাবিল তার মানে আদা। আমরা বলি আদা, আরবিতে বলতে হবে জেনজাবিল। আমরা বলি আদা, আরবিতে বলতে হবে জেনজাবিল। সুম এর অর্থ রসুন। সুম এর অর্থ রসুন। সুম তার মানে রসুন। আমরা বলি রসুন, আরবিতে বলতে হবে সুম। আমরা বলি রসুন, আরবিতে বলতে হবে সুম। পিলপিল, পিলপিল, পিলপিল তার মানে মরিচ। পিলপিল, আমরা বলি মরিচ, আরবিতে বলতে হবে পিলপিল। ফিলফিল এর অর্থ কাঁচামরিচ বা মরিচ। মরিচ এর আরবি হলো ফিলফিল। কুরকুম, কুরকুম এর অর্থ হলুদ। কুরকুম তার মানে হলুদ। আমরা বলি হলুদ, আরবিতে বলতে হবে কুরকুম। আমরা বলি হলুদ, আরবিতে বলতে হবে কুরকুম। কুরকুম তার মানে হলুদ। মিল্লাহ এর অর্থ লবণ। মিল্লাহ এর অর্থ লবণ। আমরা বলি লবণ, আরবিতে বলতে হবে মিল্লা। আমরা বলি লবণ, আরবিতে বলতে হবে মিল্লা। মিল্লা তার মানে লবণ। কাম্মুন এর অর্থ জিরা। কাম্মুন এর অর্থ জিরা। আমরা বলি জিরা, আরবিতে বলতে হবে কাম্মুন। আমরা বলি জিরা, আরবিতে বলতে হবে কাম্মুন। কাম্মুন তার মানে জিরা। আবার দেখুন, বাতাতুস, বাতাতুস এর অর্থ আলু। বাতাতুস তার মানে আলু। আমরা বলি আলু, আরবিতে বলতে হবে বাতাতুস। আমরা বলি আলু, আরবিতে বলতে হবে বাতাতুস। বাতাতুস তার মানে আলু। বাসাল এর অর্থ পেঁয়াজ। বাসাল এর অর্থ পেঁয়াজ। আমরা বলি পেঁয়াজ, আরবিতে বলতে হবে বাসাল। বাসাল এর অর্থ পেঁয়াজ। পেঁয়াজ এর আরবি হলো বাসাল। জেনজাবিল, জেনজাবিল এর অর্থ আদা। জেনজাবিল এর অর্থ আদা। আমরা বলি আদা, আরবিতে বলতে হবে জেনজাবিল। জেনজাবিল এর অর্থ আদা। সুম এর অর্থ রসুন। সুম এর অর্থ রসুন। আমরা বলি রসুন, আরবিতে বলতে হবে সুম। সুম এর অর্থ রসুন। রসুন তার মানে সুম। পিলপিল এর অর্থ মরিচ। পিলপিল এর অর্থ মরিচ। আমরা বলি মরিচ, আরবিতে বলতে হবে পিলপিল। ফিলফিল তার মানে মরিচ। কুরকুম এর অর্থ হলুদ। কুরকুম এর অর্থ হলুদ। হলুদ তার মানে কুরকুম। মিল্লা, মিল্লা এর অর্থ লবণ। মিল্লা তার মানে লবণ। লবণ তার মানে মিল্লা। মিল্লা এর অর্থ লবণ। কাম্মুন এর অর্থ জিরা। কাম্মুন এর অর্থ জিরা। আমরা বলি জিরা, আরবিতে বলতে হবে কাম্মুন। কাম্মুন এর অর্থ জিরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা করুন।